আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
ভার্সিটি থেকে টিউশনিতে গেল অরণি। ওর স্টুডেন্টের নাম মিথি। দেখতে ভীষণ মিষ্টি। হাসলে গালে টোল পড়ে বলে মিথি সারাটাক্ষণ হাসতে থাকে। নিজেকে সুন্দর দেখানোর জন্য মেয়েরা সবই করে। কেউ কেউ তো কাঁদতে গিয়েও আয়না দেখে, কিভাবে সুন্দর করে কাঁদা যায় তার অনুশীলন করে। অরণিকে দেখে মিথি গাল ভরা হাসি দেখিয়ে সালাম দিয়ে বলল,
কেমন আছেন ম্যাম?
অরণি সালামের জবাব নিয়ে বলল,
এই তো ভালো আছি, তুমি?
আমিও ভালো।
ওকে, গতকালের পড়া পড়েছ?
মিথি দুধারে মাথা নেড়ে নেতিবাচক জবাব দিল। অরণি জিজ্ঞেস করল,
কেন?
আসলে ম্যাম, গতকাল কি হয়েছে জানেন? আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ফার্স্ট ডেট ছিল। ফিরতে ফিরতে রাত ৯টা বেজে গিয়েছিল, এসে আর পড়া হয়নি।
অরণি বড় করে শ্বাস ফেলে বলল,
সামনে এইচএসসি, আর এটা তোমার ডেটের সময়?
মিথি হি হি শব্দ করে হেসে বলল,
অসময় নয় তো ম্যাম, তাছাড়া হিসাব করে সময় মিলিয়ে কাজ করা যায় না, যখন করে ফেলা হয় তখনই তার সময়।
বুঝলাম, ফিজিক্স বের করো।
মিথি বই বের করতে করতে আর চোখে তাকালো অরণির দিকে, ঠোঁট চেপে জিজ্ঞেস করল,
ম্যাম, আপনি কোনোদিনই ডেটে যাননি?
এত বাড়তি কথা বলে মেয়েটা। অরণির ইচ্ছে করল নিজের কপাল চাপড়াতে, অথচ তা করতে না পেরে সে অসহায় চোখে তাকিয়ে রইল। থমথমে গলায় বলল,
পড়ায় ফোকাস করো।
জেদি দুষ্টু ও অসম্ভব মিশুক মিথি 2 মিনিট পরে আবারও জিজ্ঞেস করল।
ম্যাম, আপনার বয়ফ্রেন্ডের নাম কি?
অরণি শুনেও শুনল না যেন। মিথি এরপর বলল,
আমার ইয়ের নাম জিকু, আমার ৩ বছরের সিনিয়র, পুরান ঢাকায়া, বাবজান মানবে না, এজন্য এসএসসির পর পালাবো। ম্যাম, আপনি বিবাহ করবেন না?
তার সম্পূর্ণ কথাই ঠাট্টার সুর ছিল। এখনকার এই বাচ্চা কাচ্চারা বড় ছোট মানে না, কার সাথে কি বলা লাগে তাও বোঝে না। অরণি হতাশ হয়ে ভাবল সেসব, প্রচণ্ড ধৈর্যের সাথে বলল,
তুমি কোন কোন টপিকে উইক আমাকে জানাও, আজ সবগুলো প্র্যাকটিস করব।
মিথি বলল।
আমি আন্ডারস্ট্যান্ডিং উইক ম্যাম। জিকুর কলকাতা বলার জন্য মুখ খুললে ক বলে আমি কুত্তার বাচ্চা শুনতে পাই। এরপর লাগিয়ে দিই ঝগড়া, এই বলে, ওই বাঙ্গির পু, তুই আমার কুত্তার বাচ্চা কইলি কোন সাহসে? হুম?
মিথি একটু থামল, চরম হতাশা গলায় বলল,
আপনিই বলেন ম্যাম, এইভাবে কি চলে?
ধৈর্য অধৈর্যের বর্ডারে দাঁড়িয়ে অরণি বলল।
ফার্স্ট পেপারে কোনো সমস্যা নেই, তাই তো?
মিথি এবার পড়ায় মন দিল। অরণি হাঁপ ছেড়ে বাঁচল। ইফতির সাথে অরণির দেখা হলো মেট্রো স্টেশনে। দুইজনই বাসায় ফিরছে। ইফতি আগ বাড়িয়ে কথা বলেনি, অরণিও না। অথচ দুইজন দুই দিকে না গিয়ে বরঞ্চ দুই হাত ব্যবধানে এগোচ্ছে। আচমকা ইফতি লক্ষ্য করল একটা আধবয়সী লোক অরণির খুব কাছে দিয়ে এগোচ্ছে, একটু পরপর দূরত্ব কমাচ্ছে। সে হাত উঠালো ছোঁয়ার তাগিদে, চোখে লালসা। আচমকা ইফতির রক্ত মাথায় উঠে গেল। তীব্র রাগমিশ্রিত চোখে তাকালো সে। খপ করে ধরে ফেলল হাতটা। লোকটা ভয় পেয়ে ইফতির দিকে তাকালো। ইফতি ওখানেই স্থির হয়ে দাঁড়িয়ে আছে, রক্তলাল চোখে, হাতের শিরা ফুলে উঠেছে। অরণি তখন অনেকটা এগিয়ে গেছে। লোকটা কিছু বলতে মুখ খুলতে যাচ্ছিল, অমনি ইফতি ঘুষি মেরে বসল লোকটার বাম চোয়ালে। মুহূর্তেই লোক জড়ো হয়ে গেল এখানে। আশেপাশে ভিড় ও কোলাহল জমে গেল। ইফতি দুই ঘুষিতেই লোকটাকে ফেলে দিয়েছে রাস্তায়। বাকিটা পাবলিক দেখে নেবে। অরণি আওয়াজ পেয়ে এদিকে তাকিয়ে ভিড় ছাড়া কিছু দেখতে পেল না। পাশে যে ইফতি নেই এটুকু দেখে স্বস্তির শ্বাস ফেলল। কিছুটা এগোতেই কোত্থেকে যেন পাশে এসে ইফতি দাঁড়ালো। অরণি দেখেও চোখ সরিয়ে নিল। ইফতি পাশাপাশি যথেষ্ট দূরত্ব রেখে হাঁটতে হাঁটতে ডাকল।
অরণি,
অরণি জবাবে ছোট্ট করে বলল।
বলুন।
ইফতির সামনে তাকিয়েই বলল।
আপনার প্রতি আমার অসীম কৌতূহল। আমি আগ্রহ দমাতে হিমশিম খাচ্ছি। এমতো অবস্থায় কি করতে পারি?
অরণি এতে বিন্দুমাত্র অবাক হল না, নির্লিপ্তভাবে বলল।
ব্যাপার না, সৃষ্টির শুরু থেকেই নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের প্রবল আগ্রহ।
ইফতি থমকে গেল সামান্য।
আপনি আমার জন্য নিষিদ্ধ?
আশেপাশে তাকিয়ে অরণি বলল।
হ্যাঁ।
আপনি নিশ্চিত?
হ্যাঁ।
তারা নিজেদের বাড়ির গলিতে চলে এসেছে। এদিকে মানুষের যাতায়াত নেই বললেই চলে। ইফতি ভীষণ অবাক হয়ে সেখানেই দাঁড়িয়ে পড়ল। তা দেখে কিছুটা সামনে অরণিও দাঁড়ালো। এগিয়ে গিয়ে মুখোমুখি হলো ইফতি। শক্ত গলায় শোধালো।
কিভাবে?
অরণি চোখে চোখ রাখল, দৃঢ়তার সাথে বলল।
পুরুষ মানুষের প্রতি আমার বিন্দু মাত্র ঝোঁক নেই ইফতি। আপনি সুদর্শন, আপনি ব্যক্তিত্ববান, আপনি বড় সুপুরুষ, অথচ আমি এই দিকটায় ভীত সন্ত্রস্ত।
একই ব্যথা তবে? ইফতির কেমন অদ্ভুত অনুভূত হলো। সে কিছু বলতে চেয়েও পারল না, কি বলবে তাও ভেবে পেল না। পাশ কাটিয়ে অরণি চলে গেল। যাওয়ার আগে কোমল গলায় বলে গেল,
ইফতি, নিজেকে সংযত করুন। আপনাকে কষ্ট পেতে দেখলে আমার ভালো লাগবে না।
এরপর কেটে গেল আরও 4 মাস। ইফতি নিজেকে সংযত করা তো দূর, কৌতূহলী কদম আটকাতে অবধি পারেনি। সে এক পা দুপা করে এতটা দূরে এগিয়ে গেছে যে এখন আর ফেরার পথ নেই। ব্যাপারটা এমন না যে সে প্রেমে পড়েছে অরণির, প্রেম জিনিসটা ভিন্ন। সেরকম অনুভূতি আসেনি এখনও, তবে এর চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে, অদ্ভুত কিছু, বিশেষ কিছু, অন্যরকম কিছু, ক্ষতিকর কিছু। সেই কিছু একটাকে আমরা চাইলে অভ্যেস বলতে পারি। ইফতির ইচ্ছে করলে গুলশান থেকে অফিস করতে পারত, ওখান থেকে দূরত্ব কমই বটে, অথচ তা না করে কাজীপাড়ার এই ফ্ল্যাটেই থাকছে সে। এখানে থাকতেই স্বস্তি বোধ করছে, শান্তি পাচ্ছে। যখনই অস্থিরতায় হাঁসফাঁস করতে থাকে তখনই সে ওপরের ফ্ল্যাটের ভীষণ উদ্ভট মেয়েটাকে ভাবে। সেই মেয়েটা তারও অধিক একাকিত্বে স্থির থাকছে। সে কি মেয়েটার চেয়েও বেশি দুর্বল? সে কেন অল্পতেই ভেঙে পড়বে? এসব ভেবে ইফতির আর দুঃখবিলাস করা হয় না। দু চারটে সিগারেট উড়িয়ে কাজে মনোযোগী হয়, অভ্যস্ত কাজগুলোর বিশ্লেষণে। সে রোজ ভোরে উঠে বারান্দায় গিয়ে বসে। কাজ করতে করতে বেতের সোফাটিতে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়া মেয়েটাকে ভোরের প্রথম আলোয় ভীষণ স্নিগ্ধ দেখায়। ইফতির দিনের শুরুটা এভাবেই হয় তাকে দেখে। এরপর অফিস যায়, ফেরে বিকেলের পর। তখন থেকে বারান্দায় বসে স্মোক করতে করতে অপেক্ষায় থাকে মেয়েটির বাসায় ফেরার। খুবই সাধারণ, অথচ ইফতি চোখ ফেরাতে পারে না। এমন ভঙ্গিমায় গলির ওই মাথা থেকে এগিয়ে আসতে থাকে মেয়েটা। পরনে সবসময় হালকা রঙের গোল জামা, প্লাজো আর ওড়না। চুলগুলো বেশিরভাগ সময় বিনুনি গাঁথা থাকে। মাঝে মধ্যে হয়তো কোনো রকমে একটা কাঁটা দিয়ে খোপা করে রাখে। মুখে কখনো কোনো প্রসাধনী ব্যবহার করে না, চোখে সামান্য কাজলও না। ইফতির বড় ইচ্ছে করে এই মেয়েকে সাজতে দেখতে, কেননা সজ্জিত অরণিকে কল্পনা করাটা একটু কষ্টসাধ্য ইফতির জন্য। অরণি তটস্থ পায়ে যখন এগিয়ে আসতে থাকে, ইফতির জলজলে দৃষ্টি এক মুহূর্তের জন্য অন্যত্র যায় না। তখন সে নিষ্পলক দেখে, যেন এক সেকেন্ড অন্যদিকে তাকালে সে এক সেকেন্ডই অরণিকে দেখা থেকে সে বঞ্চিত হবে। মাঝে মধ্যে ইফতিও ছাদে যায় এখন। অরণিকে সন্ধ্যের দিকে ছাদে পাওয়া যায়।
এই সময়টা অরণির বিশেষ সময়। সে তখন ছাদের মোটা রেলিংয়ের উপর বসে বসে বই পড়ে, চা খায়। তনুজার পোষা বিড়ালটা ছাদে ঘুরঘুর করতে থাকে। ইফতি সেই বিশেষ সময়ে কফির মগ হাতে নিয়ে ছাদে যায়। পুরো ছাদে পদধূলি ফেলতে ফেলতে কফি শেষ করে আর চোখে অরণিকে দেখতে থাকে। কফি শেষ হতেই চলে আসে। অরণিকে কিছু বলে না সে। অরণি নিজ থেকেও কিছু বলেনি কোনো দিন। আজ পূর্ণিমা। সন্ধ্যের আকাশটা ভোরের সূর্য ওঠার আগ মুহূর্তে আকাশের মতো দেখা যাচ্ছে ঠিক। আজ পূর্ণিমা। সন্ধ্যের আকাশটা ভোরের সূর্য ওঠার আগ মুহূর্তের আকাশের মতো দেখা যাচ্ছে ঠিক। কেমন মিষ্টি জ্যোৎস্না, মন খুশি হয়ে যায় এমন দিনে। একই প্রস্তুতি নিয়ে ইফতি কফি বানিয়ে ছাদে এলো আজ। পরনে তার অলিভ রঙের টি শার্ট, কালো ট্রাউজার। ছাদের দ্বারে পা রাখতেই এক নজরে পুরো ছাদে চোখ বোলাতে লাগলো ইফতি। কার্নিসে এসে চোখ আটকে গেল তার। বিস্মিত হলো সে। অরণির পরনে হালকা রঙের একটা শাড়ি। সে এই প্রথম তাকে শাড়ি পরিহিত দেখল। সন্ধে সন্ধে সময় বলে ঠিক রংটা বোঝা যাচ্ছে না। চুলগুলো খুলে একপাশে এনে রাখা। প্রসাধনী ছাড়া মুখটা চাঁদের আলোয় জ্বলজ্বল করছে। হাতে রয়েছে একটা বই। চাঁদের আলোয় বই পড়া যায় না। আরও লক্ষ্য করে ইফতি দেখল অরণি আসলে বই পড়ছে না, বইটা ভাঁজ করে কোলের উপর রেখে দিয়েছে। সম্ভবত বিকেলের পরপর এসেছিল এখানে, তখনই পড়ছিল। আলো নেমে এলে বইটা এখানে রেখে দেয়। ইফতি এগিয়ে গিয়ে দাঁড়ালো অরণির পাশে। অরণি মাথা ঘুরিয়ে তাকিয়ে বলল,
কিছু বলবেন?
ইফতি মাথা নাড়ল ইতিবাচকভাবে, অথচ কিছু বলল না। মিনিট পাঁচেক নিস্তব্ধতাকে উৎসর্গ করে কাটিয়ে অরণি বলল,
বলুন ইফতেখার।
ইফতি বড় করে শ্বাস টেনে বলল,
তোমাকে চাঁদের মতো দেখাচ্ছে।
অরণি মলিন হাসল।
পরনির্ভরশীল?
এমন প্রশংসনীয় বাক্যের বিপরীতে কেউ যেমন বাঁকা প্রশ্ন করে ইফতির জানা ছিল না, তাই সে কি বলবে তাও ভেবে পেল না। অরণি আপন মনে বলা শুরু করল।
চাঁদ, সে সূর্যের আলোয় নিজেকে আলোকিত করে, তার নিজস্বতা নেই। সে রাতের আঁধারে আসে, রাত শেষ হতেই বিদায় নেয়। এমন বিশেষণ আমার কাছে প্রশংসনীয় লাগে না।
ইফতি মুচকি হেসে বলল,
চাঁদ, সে স্নিগ্ধ, সে সৌন্দর্যের আর এক নাম, সে বিশুদ্ধতার আর এক নাম, সে জাগতিক সকল আধার শুষে নেয়। দিনের সময় তো কাউকে প্রয়োজন পড়ে না, সে রাতে আসে, সে দুঃসময়ে আসে। লক্ষ্য করো, এখানে দিন হচ্ছে সুসময়, রাত হচ্ছে দুঃসময়। তুমি কি তবে চাঁদ নও? এখনও দ্বিধা করবে?
অরণি ছলছল চোখে তাকালো। কিছুটা এগিয়ে গিয়ে ইফতি অরণির মাথায় হাত রেখে বলল,
একা লাগছে চাঁদের মতো?